বাংলাদেশ পয়দা হওয়ার পরে এরকম কোনো নেতা আসে নাই যিনি শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিতে পারে। যত কথা আমরা মুখে বলি, বাংলাদেশে কোনো রাজনৈতিক সরকার ক্ষমতা এসে থাকলে এটা করতে পারতো না। তারেক জিয়া মানে তারেক রহমান সাহেব, বাংলাদেশে ওনার একটা ব্যতিক্রম পরিচয় একমাত্র তারেক জিয়া হোল্ড করেন, যার বাবা ছিলেন রাষ্ট্রপতি, যার মাও ছিলেন রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি কোন অর্থে? সরকার প্রধান, ওই অর্থে বলছি আমি।
জি। হুম হুম।
দুইজন রাষ্ট্রপতির সন্তান, মুক্তিযুদ্ধের একজন অন্যতম সৈনিক বীর উত্তম পাওয়া, এবং মুক্তিযুদ্ধের ভিকটিম মহিলা খালেদা জিয়ার কন্যা ছেলে, একটা বিশাল পরিচয়। তারেক জিয়া শুধু ব্যক্তি, রাজ্জাকির মতো ব্যক্তি নন, বাট সেই তারেক জিয়া যখন বললেন এতদিন পর, দীর্ঘ 16-17 বছর পর যখন বললেন যে আমার আশাটা আমার একার সিদ্ধান্ত নয় এবং কেন আসতে পারতেন সেটা ডিসক্লোজ করাও কঠিন আমার জন্যে, অবারিত নয়, ঠিক তখন যখন বার্তা আসে যে তারেক জিয়া ফেরত আসা কি না আসা সেটা তার পারিবারিক সিদ্ধান্ত, এবং সে যদি ফেরত নাও আসে সেটা নির্বাচনের জন্য অন্তরায় কিছু হবে না, কথাটা এসেছে নাকি জানেন না আপনি?
জি, রাজনীতিতে প্রভাব পড়বে না, খসরু সাহেব বলেছেন।
পড়বে না, পড়বে না।
জি, আমি বলেছিলাম।
তাহলে আপনি একটা জিনিস কি বোঝা যায়, খালেদা জিয়া মুমূর্ষু অবস্থায়, তারেক জিয়া আসতে পারছেন না, ঠিক তখন যদি এই বক্তব্য আসে, এরকম পরিস্থিতিতে তো মনে হইতেছে নির্বাচনটা গুরুত্বপূর্ণ।
জি।
নির্বাচনটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু যেই দলটার জন্য গুরুত্বপূর্ণ সেই দলটার শিরোমণি যখন অন্তিম শয্যায়, তার নেক্সট ম্যান যখন আসতে পারতেছেন না, তার আতঙ্কের কথা বলছেন, শঙ্কার কথা বলছেন, ঠিক তখন এই বার্তাটা ব্যক্তিগতভাবে আমার কাছে গ্রহণযোগ্য না। এখন যদি বলেন পারিবারিক নেতৃত্ব, সেটা হয়তো আমি পছন্দ করি না, সেটা ভিন্ন কথা। পারিবারিক নেতৃত্ব কারণেই আজকে আওয়ামী লীগ যেমন একটা সভানেত্রী নেতা এখনও বানাইতে পারে নাই, বহির্বিশ্বে থেকে এখনও কিন্তু নেতাগিরিটা ছাড়ে নাই, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, এখনও কিন্তু আওয়ামী লীগের নেতৃত্ব ছাড়ে নাই, সেটা ডিমেরিটস। কিন্তু যেহেতু ওই স্ট্রাকচার একটা দল, সুতরাং পার্টির টপ না থাকলে কিন্তু ওই পার্টির নেতৃত্ব রাখাটা কঠিন। এখন আসেন, নির্বাচনে প্রভাব পড়বে না, নির্বাচনের গুরুত্বটা কেন বেশি? কেন বেশি এই কারণে, আপনি ইতিমধ্যে দেখছেন বাংলাদেশ পয়দা হওয়ার পরে এরকম কোনো নেতা আসে নাই যিনি শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিতে পারে। যত কথা আমরা মুখে বলি, বাংলাদেশে কোনো রাজনৈতিক সরকার ক্ষমতা এসে থাকলে এটা করতে পারতো না। দ্বিতীয় কথা আসেন, সার্ভিং 14 জন অফিসারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করেছে, বাংলাদেশে কোনো রাজনৈতিক নেতা নাই, আজকে পর্যন্ত নাই, আমার চ্যালেঞ্জ। তৃতীয় আসেন, যেখানে বলা হয়েছিল বিডিআর হত্যার বিষয়ে full stop, no ifs and buts, আবার তদন্ত কমিশনের রিপোর্ট আসছে, এটা কিন্তু তামাশা নয়।
G. হুম হুম।
তারপরে যখন আপনার জেনারেল শাকিলের ছেলে বলে কোনো কাউকে ছাড় দেওয়া হবে না, সবগুলার বিচার করা হবে, তখন বুঝতে হবে পরিস্থিতি স্বাভাবিক নয়। কেননা জেনারেল শাকিলের ছেলে নিশ্চিত করে জানে রাজনৈতিক দল ক্ষমতা আসলে এই বিচার প্রক্রিয়া আর আগাবে না। তারপরে যখন এসে বলতেছে, সেই খবর তারেক জিয়া পর্যন্ত নিশ্চয়ই আছে। সুতরাং অনেক কিছু ক্যালকুলেট করার ব্যাপার আছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, ইউনুস সাহেব বলছে ছাত্র আমাদের নিয়োগকর্তা, আজও পর্যন্ত এই দেশের রাজনীতিবিদরা খুঁজেই পায় নাই ইউনুস সাহেবের ছাত্র কারা। তারা মনে করে সার্জিস আলম, তারা মনে করে হাসনাত আবদুল্লাহ, নাহিদ, ওগুলো তো সারফেসে চলে আসছে। ওয়ান্স you R open, তখন আর আপনার কোনো গুরুত্ব নাই। কিন্তু ছাত্রগুলা কারা? আজও যখন জেনারেল শাকিলের ছেলে, আজও যখন সালাউদ্দিন কাদের ছেলে হাম্মাম চৌধুরী বলে বিচার হতে হবে, তখন বুঝতে হবে জুলাই আন্দোলন চলমান, শঙ্কা চলমান। সুতরাং তারেক জিয়ার সিদ্ধান্ত নেওয়াটা আসলেই কঠিন। তারপরে যখন এই বার্তা চলে আসে, তার আসা না আসা পারিবারিক ব্যাপার, এবং সে যদি না আসতে পারে সেটা নির্বাচনের ক্ষেত্রে বাধা হবে না। All these are very painful.
কিন্তু
সুতরাং আপনার শঙ্কা উৎকণ্ঠা প্রমাণ করে দিচ্ছে তো। আপনি এই যে কি বলে
নির্বাচন নিয়েও তো একটা উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে জনগণের একটা।
নির্বাচনের মাঠে নিরাপত্তা নিয়ে উৎকণ্ঠা, কত পুলিশের নাকি অস্ত্র চলে গেছে সেটা এখন রিকভার হয় নাই, সেটাও উৎকণ্ঠা।
জি হুম হুম হুম
আপনি যদি মনে করেন যে কি বলে খালেদা জিয়া ফিরবেন কি ফেরত আসবেন কি না, খালেদা জিয়ার উপস্থিতি ফিরে আসা একরকম, ফিরে না আসা আর একরকম। উনি যদি আজকে আল্লাহ মাফ করুক, উনি যদি আজকে এক্সপায়ার করে যান, তাহলে কিন্তু উনি ছিলেন symbol of unity of BNP, এবং সেই ইউনিটিতে সাথে সাথে গন্ডগোল বাজবে। এই কথাগুলো দিয়েই বোঝা যায়।
সেটি কি শুধু বিএনপির উপর নাকি সারা দেশের উপর একটা প্রভাব পড়বে, সারা একটা রাজনীতির উপর প্রভাব পড়বে কিনা?
ন্যাচারালি আপনি যদি যখনই আপনি একটা এত বড় একটা দলের এরকম একজন নেত্রীর শূন্যতা হবে, তখন তাৎক্ষণিক তো একটা প্রতিক্রিয়া আছেই, এবং সেটা কোন দিকে যাবে আমি কল্পনা করে বলতে পারবো না। কিন্তু আমি বক্তব্য থেকে বললাম, যেই তারেক যে আসতে পারে না, যেখানে তাকে নিয়ে আলোচনা হবে, আজকে তারেক ধরে নিলাম খালেদা জিয়া নাই, তর্কের খাতিরে ধরে নিলাম, তাহলে তার ছেলেকে আনার ব্যাপারে সবাই থাকবে মানে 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 অফকোর্স সেখানে আমরা তাকে মাইনাস করে দিচ্ছি।
জোরালো একটা ভূমিকা থাকবে সেখানে আসার জন্য, আনার জন্য।
So Tarique Zia is getting rejection by their own party. তা নাহলে এই কথাটা আসবে কেন? বরং তারেক জিয়াকে কিভাবে আনা যায় এবং তারেক জিয়া ডিসক্লোজ করা উচিত এখনো তার শঙ্কা কোথায়, সরকার কিন্তু তার দোষ এড়ায় গেছে।
জি,
সুতরাং তারেক জিয়া কি বলতে হবে, আশ্বাস দিচ্ছে সেটা, কিন্তু তারপরে তারেক জিয়া যদি আসতে না পারেন, শঙ্কাটা কোথায়, সংকটটা কোথায়, ভয়টা কোথায়, বিষয়টা তাকেই বলতে হবে।
সরকার বিশেষ নিরাপত্তা দেওয়ার আশ্বাস দিয়েছেন। হ্যাঁ জি,
না না, নির্বাচন নিয়ে আতঙ্ক ওরাই সবচেয়ে বেশি আতঙ্কিত যারা নির্বাচন করছেন।
তারাই একে অপরকে প্রশ্ন করে নির্বাচন হচ্ছে তো, এই প্রশ্ন আছে। গল্প যে যত করুক আমরা বাজারে শুনি যে নির্বাচন হচ্ছে তো, এই প্রশ্ন আছে।
জি, এই কারণে প্রশ্নটা করা, রাজনৈতিক ব্যক্তিত্বরাই প্রশ্ন করেন যে আসলে নির্বাচন হচ্ছে কিনা।
এই না প্রশ্ন আসবে কেন? এই প্রশ্নটা আসবে কেন? রাজনৈতিক দলরাই প্রশ্ন করে। আবার আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখেন, কয় না যে একদিকে নিরন্ন মানুষ আর একদিকে অ্যাটম, খেলা চলছে, খেলা চলছে। আপনি এই মুহূর্তে খালেদা জিয়া যে অবস্থাটায় আছে এবং তারেক জিয়া ফেরত আসতে পারতেছে না, ঠিক তখন যখন বলা হচ্ছেই যে তারেক জিয়া ফেরত না আসাটা তার পারিবারিক সিদ্ধান্ত, এক, দুই, সে ফেরত না আসলে নির্বাচন উপরে এর কোনো প্রভাব পড়বে না। এই যে বিষয়গুলা মানে মেলে না, কিন্তু সিচুয়েশনের সাথে মেলে না। এর মানেই না যে নির্বাচন আমার কিচ্ছু আসা যায় না, আমি নির্বাচন করব না, কিছুই আসা যায় না। নির্বাচনের পর আবার এটাও বলা হয়েছে আমরা জাতীয় সরকার গঠন করব। বলা হয়েছে যারা নির্বাচন করে ক্ষমতায় যাবে তাদের তো মানে তাদের পক্ষ থেকে। তার মানে কি? তারা নিশ্চিত হইতেছে যে নির্বাচন যদি কোনো রকম একটা হয়ও, প্রশাসনের যে দুরবস্থা, হারানো অস্ত্র রিকভার হয় নাই, যে এক মাস আগে ডিআইজি পালায় যায়, দেড় মাস আগে জেনারেল পালায় যায়, তার মানে প্রশাসনের অবস্থা ভালো না। একান্তই যদি নির্বাচনটা হয়েই যায় সার্ভাইভ করা ডিফিকাল্ট হবে। সে কারণেই আগাম বার্তা, আমরা সবাই মিলে জাতীয় সরকার গঠন করব। অথচ করার কথা ছিল এটা 5ই অগস্টের পরে, যখন ক্রাইসিস টাইম। আপনি নির্বাচন হয়ে গেলে আবার জাতীয় সরকার কিসের? এক নম্বর। দুই নম্বর, জাতীয় সরকার যদি হয় তাহলে বিরোধী দলকে, এটা তো রাষ্ট্র, তামাশা নয়। সুতরাং নির্বাচন করতে হলে আবার ওইদিকে শাকিলের ছেলের হুমকি, ওইদিকে হাম্মামের হুমকি যে কাউকে ছাড় দেওয়া হবে না, সব কিছু মিলে নির্বাচন হবে না সেটা আমি বলছি না। যেটাই হোক না কেন স্টেবল কিছু হবে বলে আমি মনে করি না।
নির্বাচনের জন্য যে একটা লেভেল প্লেইং ফিল্ড দরকার সেটি তো সেটি, এবং এই যে তাহলে পুলিশ প্রশাসনের কথা যে আপনি বললেন, ডিআইজি পালিয়ে যায়, কিন্তু হ্যাঁ তাহলে প্রশাসনের অবস্থা এতটাই ভঙ্গুর, তাহলে এই অবস্থায় এই দৈন্যতার মধ্যে তাহলে সুষ্ঠু নির্বাচন কিভাবে আমরা আশা করতে পারি?
সেগুলো বললামই তো, আপনি বললামই তো। হ্যাঁ, তার মানে কি বুঝাই তো যায় প্রশাসনের অবস্থা কি, এত এত দৈন্যতা, এত নাজুক যদি করেন, ওই যে ওইটাই হবে। এবং ওইটাকে টেকার জন্যে জাতীয় সরকার গঠন, আসেন সবাই মিলে খাই, বিষয়টা এইরকম। সবাইকে যদি ভাগ দেওয়া যায়, সবাই মিলে আমরা জাতীয় সরকার গঠন করি। আপনি 5ই আগস্টের পরে করেন নাই, আপনি নির্বাচনের পর করবেন, তাহলে আপনি বিরোধী দল কোথায়? এগুলা কি? এটা কি তামাশা নাকি?
না, বিরোধী দল কেউ না কেউ তো হবেই, একটা দল যখন
কিভাবে হবে? আপনি জাতীয় সরকার গঠন করলে তো
আচ্ছা, আমি এই জায়গায় একটা
জি।
শোনেন, আমি বলি, আপনি পরে বলেন।
বিষয় বলতে চাই, জাতীয় সরকারের বিষয়ে একটু রাজ্জাকী ভাই এক মিনিট। আচ্ছা।
শেখ হাসিনার সরকার বানাইছিল the peculiar country in the world, বিরোধী দল ছিল জাতীয় পার্টি, তার থেকে ছিল মন্ত্রী, আবার ওই জাতীয় পার্টির যিনি চিফ এরশাদ সাহেব, উনি ছিলেন প্রধানমন্ত্রীর বিশেষ দূত। আমরা কি আবার সেদিকে যাচ্ছি? সবাই নির্বাচন করবেন, বিরোধী দল যে হবার হবে। কিসের জাতীয় সরকার, কিসের কি? ল্যাক অফ কনফিডেন্স, আস্থার সংকট এবং নির্বাচন টেকানো যে ভয়াবহ পরিস্থিতি হবে, সে কারণেই সমস্ত বার্তা।